আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে এবং বাংলাদেশের যে ফৌজদারি কার্যবিধি আর হলো ফৌজদারি দণ্ডবিধি, অর্থাৎ আপনি কোন কোন কাজ আপনার ফৌজদারি মানে অপরাধ, ক্রিমিনাল অপরাধ, ক্রিমিনাল অ্যাক্টিভিটিস, ফৌজদারি কার্যবিধি, আর এটা হলো ফৌজদারি দণ্ডবিধি মানে criminal C R P C, criminal procedure code. এর বাইরে শাস্তি দেওয়ার জন্য আরেকটা আছে বাংলাদেশ পেনাল কোড। তো এখানে ফৌজদারি কার্যবিধি এবং ফৌজদারি দণ্ডবিধি এগুলোর অনেকগুলো ধারা আছে সেই ব্রিটিশ জমানা থেকে এখন পর্যন্ত। এই ধারাগুলো মানে স্থান কাল পাত্রভেদে সরকার বিভিন্ন প্রতিষ্ঠানকে এই ক্ষমতাগুলো দিয়ে থাকে। এই ক্ষমতাটা বেশিরভাগ সময় পুলিশের কাছে ইমপ্লাইড ক্ষমতার রূপে থাকে। যেমন একজন পুলিশ কমিশনার বা একজন পুলিশ কনস্টেবল, এখানে কিন্তু পুলিশের সবাই কিন্তু কর্মকর্তা, এখানে কনস্টেবল কোনো কথা নয় বা পুলিশের আইজি কোনো ব্যক্তি নন। Police itself is institution. তো একজন পুলিশের অনেকগুলো ক্ষমতা রয়েছে। প্রথম ক্ষমতা হলো আসামি ধরার, এবং তিনি যে কোনো সময় যে কাউকে গ্রেপ্তার করতে পারেন, তল্লাশি করতে পারেন, জিজ্ঞাসা করতে পারেন, তল্লাশি করতে পারেন, জিজ্ঞাসা করতে পারেন এবং আটক করতে পারেন, এবং তদন্ত করে পরবর্তীতে তার বিরুদ্ধে চার্জশিট দাখল দাখিল করে তাকে ফৌজদারি মামলার আসামি রূপে কোর্ট কাছারিতে প্রেরণ করতে পারেন। তো এখন এই যে পুলিশের যে এই ক্ষমতা, এই ক্ষমতার সিআরপিসিতে অনেকগুলো ধারা রয়েছে। আবার কেবলমাত্র সন্দেহ হয়েছে পুলিশের মনে, এই সন্দেহের বশবর্তী হয়ে চুয়ান্ন ধারা অনুযায়ী তিনি গ্রেপ্তার করতে পারেন। আবার বিশেষ ক্ষমতা আইন রয়েছে, স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট, মানে আপনার কোনো সন্দেহ নাই, আপনার এমনি ইচ্ছা হলো আপনি আমাকে ধরবেন, ধরে আমাকে জেলে পুরে দেবেন, স্পেশাল পাওয়ার্স অ্যাক্টে এটার ক্ষমতাও পুলিশের হাতে দেওয়া আছে। এবং আরও অবাক করার ব্যাপার হলো, পুলিশ যেভাবে গ্রেপ্তার করতে পারে তার একটা ইমপ্লাইড ক্ষমতা আছে, সে আবার কিন্তু জামিনও দিতে পারে। অর্থাৎ থানায় নিয়ে আপনি মামলা করলেন, এমনকি হত্যা মামলার আসামি, সেই হত্যা মামলার আসামিকে থানার যিনি প্রধান কর্মকর্তা অর্থাৎ ওসি। তো ওসি এই হত্যা মামলার আসামিকে গ্রেপ্তার করে এবং তিনি যদি যথেষ্ট তার তথ্যপত্র থাকে এবং তিনি স্যাটিসফাইড হন, তিনি এই আসামিকে তিনি জামিন দিতে পারেন। এই ক্ষমতা কিন্তু থানার আছে, অসীম ক্ষমতা। তো এখন সেই ক্ষমতা নিয়ে মূলত সেই পাকিস্তান নয়, ব্রিটিশ জমানা থেকে আমাদের এই সমাজের শান্তি শৃঙ্খলা সবকিছুই কিন্তু পুলিশ রক্ষা করছে। আমাদের যে মিলিটারি সেনাবাহিনী, এটি মূলত বিদেশি শত্রুর সাথে যুদ্ধ করার জন্য তাদেরকে ট্রেন আপ করা হয়, তাদেরকে লালন করা হয়, পালন করা হয়, সংরক্ষণ করা হয়। তাদের ট্রেনিং সরাসরি বিদেশি যোদ্ধাদের সঙ্গে বা বিদেশি শত্রুর সঙ্গে। তারা কোনো অবস্থাতেই দেশি যারা লোকজন রয়েছে তাদের সঙ্গে কনফ্লিক্ট অ্যান্ড কন্ট্রাডিকশনে তাদের যে করণীয়টা কি, এই বিষয়ে আসলে তাদের কোনো ট্রেন আপ করা হয় না। তাদের আরেকটা ট্রেনিং রয়েছে, সেটা হলো দুর্যোগ মোকাবেলা, ডিজাস্টার ম্যানেজমেন্ট। হঠাৎ করে কোনো একটা বিরূপ পরিস্থিতি তৈরি হলো, সেই দুর্যোগকালীন সময়ে অ্যাক্ট করার জন্য। কিন্তু লং রানে, ছয় মাস এক বছর লং রানে যদি তাদেরকে কাজ করতে হয়, তাহলে সেটা সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে তাদের কাজ করতে হবে, কিন্তু ইন্ডিপেন্ডেন্টলি তাদের কাজ করার কোনো রকম ট্রেনিং বা বৈধতা সাধারণত নেই। এবং এর বাইরে যখনই সামরিক বাহিনীকে নেওয়া হয়, তাদের যে দক্ষতা, অভিজ্ঞতা, এটা প্রশ্নবিদ্ধ হয়। আমাদের সেনাবাহিনীরা সদস্যরা যারা জাতিসংঘ মিশনে গিয়েছেন, এরা যখনই এই প্রফেশনের বাইরে গিয়ে অধিক অর্থ উপার্জন করেছেন, তাদের সমস্যা হয়েছে। এরা বেশিরভাগই সার্ভিস থেকে রিটায়ার্ড করেছেন। আবার ডেপুটেশনে বিভিন্ন মন্ত্রণালয়ে অনেকে গিয়েছেন, পররাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়েছেন, বাইরে লোভনীয় পদ পদবিতে এসেছেন, এগুলো তাদের পেশার ক্ষয় ক্ষতি করেছে। আবার বিভিন্ন সময় সামরিক আইন হয়েছে, সামরিক মার্শাল ল কোর্ট হয়েছে। তো সামরিক বাহিনীর যে সকল কর্মকর্তারা এই সকল দায়িত্বে নিয়োজিত ছিলেন, তাদের জীবনই শেষ হয়ে গেছে বলতে গেলে, বেশিরভাগ মানুষের জীবন শেষ হয়ে গেছে। আবার সামরিক বাহিনীর যে সকল কর্তাদেরকে, বিশেষ করে ডিজিএফআই থেকে শুরু করে এনএসআই, ডিজিএফআই, তারপরে খুব গুরুত্বপূর্ণ কতগুলো পদ রাজনৈতিক সরকারের সঙ্গে যারা দালাল হিসেবে কাজ করেছে বিভিন্ন সময়, তাদের জীবনে দেখেন এই সময়টিতে অনেক জেনারেলের জীবন একেবারে তছনছ হয়ে গেছে। সো এটা এতটা সেন্সিটিভ একটা বাহিনী, সেই সেন্সিটিভ বাহিনীকে পরিচালনা করার জন্য ঠিক ওইরকম সেন্সেশনাল সেন্সেশনাল মিলিটারি মাইন্ড লাগবে। আমাদের দেশে যেটা হচ্ছে, প্রতিরক্ষা মন্ত্রী সাধারণত প্রধানমন্ত্রী হন এবং যারা এই মন্ত্রণালয়টা রেখেছেন মূলত অবিশ্বাস থেকে তারা রেখেছেন। কিন্তু ধরেন জিয়াউর রহমান সাহেব বা এরশাদ সাহেব, তাদের মিলিটারি সম্পর্কে জ্ঞান ছিল, কিন্তু বঙ্গবন্ধু যদি হন বা শেখ হাসিনা বা বেগম খালেদা জিয়া যারাই হয়েছেন বেসামরিক ব্যক্তি, তারা প্রতিরক্ষা মন্ত্রণালয় পরিচালনা করার ব্যাপারে যে মিলিটারি জ্ঞান সেটা তাদের কতটুকু ছিল। তো ফলে কি হচ্ছে, স্বাধীনতার পর থেকে আমাদের সব ক্ষেত্রে আমরা উন্নয়ন করলেও সেই সামরিক বাহিনীর ক্ষেত্রে আমাদের যে ম্যাসিভ একটা ডেভেলপমেন্ট দরকার ছিল সেটা হয়নি। এখানে বিল্ডিং হয়েছে, রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন আছে, সেনাবাহিনীদের সুযোগ সুবিধা বেড়েছে, কিন্তু একটি ইফেক্টিভ বাহিনী হিসেবে আমরা আসলে আমাদের সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীকে কখনোই বিকশিত হতে দেইনি। আমাদের রাজনৈতিক অভিলাষ দ্বারা আমরা এই বাহিনীগুলোকে কলঙ্কিত করেছি। তো এই যে একটি বাহিনী যেটি রাষ্ট্রের অন্যান্য অঙ্গ প্রতিষ্ঠানের মতো পলিটিসাইজড হয়েছে, তারা এই দুর্যোগ মুহূর্তে, জাতির এই দুর্যোগ মুহূর্তে হঠাৎ করে ম্যাজিস্ট্রেসি পাওয়ার তারা পেয়েছেন এবং আসলে এই মুহূর্তে তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া ছাড়া আমাদের কোনো উপায়ই নেই। এর কারণ হলো এখনও পর্যন্ত রাষ্ট্রের যে অর্গানগুলো আছে সেই অর্গানগুলোর মধ্যে কেবলমাত্র সেনাবাহিনীর প্রতি এখনও জনগণের কিছুটা ভক্তি আছে, শ্রদ্ধা আছে, ভয় আছে, ডর আছে। এগুলো এক। দ্বিতীয়ত, এখানে যারা তরুণ তুর্কি রয়েছে, সেকেন্ড লেফটেন্যান্ট থেকে শুরু করে লেফটেন্যান্ট কর্নেল পর্যন্ত, এরা বেশিরভাগই এখনো পর্যন্ত অরাজনৈতিক, বেশিরভাগই অরাজনৈতিক। যারা কর্নেল হয়ে গেছেন, ব্রিগেডিয়ার হয়ে গেছেন, হয়তো আওয়ামী লীগ সরকার তাদেরকে টার্গেট করে করে তাদেরকে দলে ভিড়ানোর চেষ্টা করেছেন, কিন্তু এর বাইরে তরুণ তুর্কি যারা আছেন, যারা কমান্ডে থাকবেন এই সময়টিতে মাঠে, সেটা ক্যাপ্টেন, সেকেন্ড লেফটেন্যান্ট, লেফটেন্যান্ট, তারপরে মেজর, লেফটেন্যান্ট কর্নেল, যারা জেলা পর্যায়ে থাকবেন ব্যাটালিয়ন কমান্ডার হিসেবে, তারা সবাই কিন্তু বেশিরভাগই অরাজনৈতিক এবং তাদের মধ্যে একটা প্রফেশনালিজম আছে। তো সেই প্রফেশনালিজমকে কাজে লাগানোর জন্য সংস্থাপন মন্ত্রণালয় সেনাবাহিনীকে সেই যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার, এখানে দুটো পাওয়ার একসঙ্গে দেওয়া হয়েছে। অর্থাৎ পুলিশের সিআরপিসি অনুযায়ী যে ক্ষমতা রয়েছে, পুরো ক্ষমতাটা সেনাবাহিনীকে দেওয়া হয়েছে। অধিকন্ত মোবাইল কোর্ট পরিচালনা করার জন্য যে ক্ষমতা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে দেওয়া হয়, ফৌজদারি সেই পাকিস্তান জমানা থেকে, ব্রিটিশ জমানা থেকে ডেপুটি কমিশনারগণ যারা আছেন তাদেরকে বলা হয় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। তো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের যে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা, মোবাইল কোর্ট পরিচালনার ক্ষমতা এবং যে কোনো রায়ট দমন করা থেকে শুরু করে যে কোনো পরিস্থিতিতে ইমিডিয়েটলি বিচার করে শাস্তি দেওয়ার যে ক্ষমতা, এই ক্ষমতাটাও দেওয়া হয়েছে সেনাবাহিনীকে। অর্থাৎ দুটো ক্ষমতা, পুলিশের ক্ষমতা এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের ক্ষমতা। এই দুটো ক্ষমতা একত্রে দেওয়া হয়েছে, যেটি বিস্ময়কর বিস্ময়কর। এবং এই ক্ষমতা সাধারণত মার্শাল ল যখন দেশে চালু থাকে তখনই দেওয়া হয়। কিন্তু মার্শাল লর একটা সুবিধা এবং অসুবিধা আছে যে মার্শাল লর ক্ষেত্রে প্রত্যেকটা জেলাতেই একটা মার্শাল ল কোর্ট থাকে এবং মার্শাল ল কোর্টের যারা বিচারক থাকেন সেনাবাহিনীর মধ্যে, এদেরকে মানে লিগ্যাল ব্যাকগ্রাউন্ড থেকে তাদেরকে নেওয়া হয়, তাদেরকে অ্যাডভোকেট জাজ বা জাজ অ্যাজ অ্যাডভোকেট এরকম পদ পদবি তাদের রয়েছে। এরা সবাই সেই লিগ্যাল ব্যাকগ্রাউন্ড থেকে যান এবং সেনাবাহিনীর অভ্যন্তরে তারা কোর্ট পরিচালনা করেন। তো যখন মার্শাল ল হয় তখন এরকম একজন অ্যাডভোকেট জাজ থাকেন যিনি লিগ্যাল বিষয়টা দেখেন, আর ওই জেলার যিনি কমান্ডার থাকেন, ব্যাটালিয়ন কমান্ডার থাকেন, এখন লেফটেন্যান্ট কর্নেল, এরশাদের জমানাতে মেজররা ছিলেন জেলার দায়িত্বে। তো তারা এখানে সভাপতিত্ব করেন, লিগ্যাল ম্যাটারটা অ্যাডভোকেট জাজ দেখেন এবং সেখানে ঠিক সাধারণ কোর্টের মতোই সেখানে শুনানি হয়, উকিল থাকে, পক্ষে এবং বিপক্ষে যুক্তিতর্ক হয়, এরপরে একটা সিদ্ধান্ত এখানে বাস্তবায়িত হয় এবং এটা খুব সংক্ষিপ্ত বিচার, কিন্তু তারপরেও এটা কিন্তু ট্রায়াল। এবং এই ট্রায়ালের আরও একটা বিষয়টা আছে, এটা কোনো সিভিল কোর্টে এটা নিয়ে আর পরবর্তীতে আর মামলা করা যায় না, এমনকি হাইকোর্টও এটা নিয়ে মার্শাল লয়ের এই বিষয়গুলো নিয়ে আর কখনো মামলা করা যায় না। ফলে ওই সময়টাতে যারা দায়িত্ব পালন করেন তারা নিরাপদ থাকে, নিশ্চিত থাকেন, ভাবনাহীন থাকেন। কিন্তু এখন যেটি হচ্ছে সেটি হলো, আপনি দুই বছরের সাজা দিলেন, এই দুই বছরের সাজাটার বিরুদ্ধে দেখা গেল যে সে ডিস্ট্রিক্ট কোর্টে যেতে যেতে পারছে, জজ কোর্টে যেতে পারছে, এরপরে সে হাইকোর্টে আসতে পারছে। তো এটা চ্যালেঞ্জড, তার যে সিদ্ধান্তটি এটি চ্যালেঞ্জ, এবং এটি যখন অ্যাক্ট করবে কোর্টগুলো, সমস্ত সিভিল কোর্টগুলো অ্যাক্ট করবে, তখন দেখা গেল যে একজন লোককে কারাগারে ঢুকানো হলো, সে সাত দিনের মধ্যে তিনি বের হয়ে আসতে পারবেন। তো সেক্ষেত্রে এই যে ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা, এই ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা এখানে যারা প্রয়োগ করবেন, প্রয়োগ করার ক্ষেত্রে এখানে যারা ক্ষতিগ্রস্ত হবেন তাদের অনেক অপশন থাকে। এই গেল পজিটিভ দিক। নেগেটিভ দিক হলো যে সেনাবাহিনী যারা কর্মকর্তা তারা উদ্ভূত পরিস্থিতিতে, যেমন একজন সেকেন্ড লেফটেন্যান্ট, তার হাতে ক্ষমতাটা থাকবে। ইন্টারমিডিয়েট পাশ করে একটা ছেলে আমাদের দেশে ইন্টারমিডিয়েট পাশ, এখন সতেরো বছর বয়স, ইন্টারমিডিয়েট পাশ করেন, তো দুই বছর তিনি, এক বছর তিনি বা দুই বছর তিনি ই করেন, যাকে বলা হয় বিএমএতে তিনি কোর্স করেন, এক বছর বা দুই বছর, আমি অতটা ডিটেল জানি না। তো ধরুন সতেরো আর দুই, দুই বছরই ধরলাম উনিশ বছর।
আর কর্মজীবনে তিনি হয়তো এক বছর দায়িত্ব পালন করেছেন, এখনও তিনি সেকেন্ড লেফটেন্যান্ট অথবা লেফটেন্যান্ট আছেন। ও ছয় মাস বা এক বছরের মধ্যে সেকেন্ড লেফটেন্যান্ট থেকে লেফটেন্যান্ট হয়ে যায়। তো তিনি যখন একটি উপজেলাতে কমান্ডে গেলেন বা ক্যাপ্টেন হিসেবে গেলেন, তিন বছরের তার চাকরির বয়স, তার বয়স একুশ থেকে বাইশ বছর, একেবারে টকবগে তরুণ। তো একজন বাইশ বছরের তরুণের হাতে পুলিশের সমস্ত ইমপ্লাইড ক্ষমতাগুলো সিআরপিসি থাকছে এবং তার সঙ্গে সঙ্গে লাঠি প্রয়োগ করার ক্ষমতা থাকছে এবং বিচারিক ক্ষমতা থাকছে। অর্থাৎ একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের যত ক্ষমতা, ডিসি সাহেবের যত ক্ষমতা, সেই ক্ষমতাটাগুলো তিনি ইমপ্লিমেন্ট করছেন। তো এক্ষেত্রে তারুণ্যের জোয়ার, রক্ত গরম, পরিবেশ পরিস্থিতি দ্বারা অনেক কিছু হতে পারে এখানে। যাক, এনিওয়ে এই ঝুঁকির মধ্যে আমাদের যেতে হচ্ছে, এর কারণ হলো এছাড়া এই মুহূর্তে আমাদের কোনো অপশন নেই। তো এই সুযোগ সুবিধাগুলো নিয়ে সেনাবাহিনী মাঠে নেমেছে এবং সঙ্গত কারণেই যারা সেনা কর্মকর্তা আছেন তারা খুশি যে এতকাল তারা রাস্তায় যেভাবে ঘুরছিলেন, সব কিছু দেখছিলেন এবং সব কিছু নোট ডাউন করছিলেন, কিন্তু তাদের কিছু কোনো কিছুই করার তাদের সুযোগ ছিল না ও সামর্থ্য ছিল না। তো সেই জায়গা থেকে বের হয়ে তারা নতুন কিছু করার সুযোগ পাচ্ছেন বা পাবেন, এর দ্বারা ভালো কিছু হতে পারে। তো ইতিমধ্যে যেটা হলো যে যেদিন এই প্রজ্ঞাপনটা জারি হলো সংস্থাপন মন্ত্রণালয় থেকে, সেদিন রাতেই অপারেশন চলেছে সারা দেশে। সব খবর কিন্তু এখন পত্রপত্রিকা আসছে না, এমনকি সোশ্যাল মিডিয়াতেও অনেক সেন্সিটিভ খবর কিন্তু আসছে না, ফিল্টারিং হচ্ছে। এর কারণ হলো এই যে যারা সামাজিক মাধ্যমে অ্যাক্টিভিস্ট ছিলেন, এর বেশিরভাগই আওয়ামী লীগ বিরোধী ছিলেন। তো এই সোশ্যাল যারা অ্যাক্টিভিস্ট রয়েছেন তারা অনেক বিষয় জানেন, কিন্তু আগে যেভাবে তারা রিয়্যাক্ট করতেন বা ছোটোখাটো বিষয় তুলে নিয়ে আসতেন এবং এটা নিয়ে একটা হইচই হতো, এখন তারা নিজেরা ফিল্টারিং করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, সেনাবাহিনীকে, বর্তমান সরকারকে তারা কিন্তু একটা ব্রিদিং স্পেস দিচ্ছেন। এটা কিন্তু খুবই একটা ইতিবাচক একটা ঘটনা। তো এই কারণে আমরা অনেক গুলো নেতিবাচক খবর, অনেকগুলো ঘটনা, অনেকগুলো অ্যাকশন, অনেকগুলো রিয়াকশন আমরা দেখতে পাই না, কিন্তু ঘটে যাচ্ছে কিন্তু। তো সেক্ষেত্রে সেনাবাহিনীকে যে ক্ষমতাটা দেওয়া হয়েছে, সেই ক্ষমতার প্রথম রাতে ময়মনসিংহে সেই অপারেশন পরিচালিত হয়েছে এবং এখানে যুবলীগের পরিচয় বা পদ পদবি ধারণ করে একটা গ্যাং গ্রুপ ওই এলাকার মানুষের জীবন তছনছ করে দিয়েছিল। তো একই অবস্থা কিন্তু ময়মনসিংহের চেয়ে খারাপ অবস্থা সাভারে। সাভারে আওয়ামী লীগের যে শূন্যস্থানটি, বিএনপির যারা নেতাকর্মী, ছাত্রদল, যুবদল, তারপরে শেষে বিএনপির মূল দল, দুই তিনজন এমপি প্রার্থী, তার মধ্যে কয়েকজনের নাম তো প্রথম আলোতে একেবারে আসছে। তো এদের আসলে মানে রীতিমতো বাঁশডলা দেওয়া ছাড়া বাঁশডলা দেওয়া ছাড়া এদেরকে বন্ধ করা যাবে না। এ কে এমপি প্রার্থী, কে মন্ত্রী, এগুলো এখন চিন্তা করলে হবে না, সবার পশ্চাৎ দেশ লাল করে দিতে হবে যদি শান্তি শৃঙ্খলা রক্ষা করতে হয়। তো সেই দিক থেকে আমি সাভারের ঘটনাটা বললাম, যেহেতু সাভারে আমার মিল্ক কল কারখানা আছে, আমি নিজে ক্ষতিগ্রস্ত, এই জন্য আমি এই জিনিসগুলো বুঝতে পারি। আমার ভিতর থেকে এই ক্রোধ এবং ক্ষোভটা চলে আসে, এখানে আমি সহ্য করতে পারছি না। তো এই ময়মনসিংহে যে ঘটনা ঘটেছে, এদের অনেকজনকে বেশ অনেকজনকে ধরেছে, ধরে আচ্ছা মতো পিটিয়েছে, আচ্ছা মতো পিটিয়েছে এবং আবার পিটিয়ে তাদেরকে হাসপাতালে নেওয়া হয়েছে এবং হাসপাতালে নেওয়ার পরে একজন খুব বেশি জখম হয়েছেন এবং তিনি আর বাঁচেননি, মারা গেছেন, হয়তো পিটনি খেয়ে মারা গেছেন, হয়তো ভয়ে মারা গেছেন, what ever maybe, কিন্তু যে মারা গেছে তার কোনো সুনাম ছিল না এবং তিনি একজন অভিশপ্ত ব্যক্তি রূপে পরিচিত হয়ে পড়েছিলেন এই গত এক মাসের মধ্যে। এবং তার এই যে মানে তারপর শাস্তি সেনাবাহিনী দিয়েছে, এই শাস্তির ফলে ময়মনসিংহে রীতিমতো মানে আনন্দের মিছিল হচ্ছে। তো অন্যান্য এই যে সেনাবাহিনীর এই যে কর্মকাণ্ড, এই কর্মকাণ্ড যদি অন্যান্য জেলাতে, অন্যান্য উপজেলাতে এইভাবে চলতে থাকে, আশা করা যায় যে খুব দ্রুতই পরিস্থিতি উন্নতির দিকে আসবে এবং জনগণ আসলে এটাই সেনাবাহিনীর কাছ থেকে আশা করছে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।